আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ এমন একটি প্রাকৃতিক উপাদানের কথা বলবো যা শুধু তৃষ্ণা মেটায় না, বরং শরীরের ভিতরের অনেক সমস্যার সমাধান করে নিমেষেই। প্রাকৃতিক এই অমূল্য দান ডাবের পানি যেন এক অনন্য ঔষধ। চলুন জেনে নেই আর অসাধারণ গুণাগুণ, কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তো বন্ধুরা, চলুন দেরি না করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি উপকৃত হবেন। নাম্বার 1, প্রস্রাবের জ্বালাপোড়া দূর করে। ডাবের পানি মূত্রনালীর সংক্রমণ কমাতে সহায়তা করে এবং প্রস্রাবের জ্বালাপোড়া ম্যাজিকের মতো উপশম করে। নাম্বার 2, দেহের পানি শূন্যতা দূর করে। গ্রীষ্মে ঘাম ও ক্লান্তির কারণে দেহের পানি ঘাটতি হলে ডাবের পানি দ্রুত হাইড্রেশন দেয়। নাম্বার 3, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এতে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। নাম্বার 4, ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখে। প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বক পরিষ্কার ও মুখের ব্রণ দূর হয়ে যায়। নাম্বার 5, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। সঠিক পরিমাণে গ্রহণ করলে রক্তে চিনির পরিমাণ কমাতে সাহায্য করে। আরও অনেক গুণাগুণ রয়েছে যা বলে শেষ করা যাবে না। এবার জেনে নিন কিছু সতর্কতা। নাম্বার 6, ডায়াবেটিস রোগীরা অতিরিক্ত না খেয়ে ডক্টরের পরামর্শে গ্রহণ করুন। নাম্বার 7, যারা কিডনি সমস্যায় ভুগছেন নিয়মিত খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। নাম্বার 8, ডাবের পানি খুবই ঠান্ডা হয়ে থাকে, তাই বেশি পরিমাণে একসাথে না খাওয়াই ভালো। বিশেষ করে রাতের বেলা ডাবের পানি খাবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।